আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি রাজনীতির কথা অনুষ্ঠানে। সরকারি দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সাহেব আজ একটা অদ্ভুত কথা বলেছেন। উনি প্রায়ই অদ্ভুত কথাই বলেন, কিন্তু এই কথাটা পড়তে যেয়ে না আমার প্রথম কৌতুক অনুভব হয়েছিল, পরে আমি খুব হতভম্ব হয়ে গেছি যে এই কী ধরনের নির্মম রসিকতা দেশে চলছে এখন। তিনি কি বলেছেন? তিনি বিএনপির সমালোচনা করতে যেয়ে তিনি বলেছেন যে বিএনপি একটা আগুন সন্ত্রাসী দল, অমুক তমুক, এগুলি বলেছে, যাক এগুলি সবসময় বলে। তারপরে উনি একটা কথা বলেছেন যে আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই আওয়ামী লীগ বিরোধী দল দমনে বিশ্বাস করে না। ওনার অনেক কথা নিয়ে অনেক কিছু বলা যায়, কিন্তু এই যে একটা বাক্য উনি বলেছেন যে উনি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চান যে আওয়ামী লীগ বিরোধী দল দমনে বিশ্বাস করে না, মানে এর চেয়ে নির্লজ্জ মিথ্যা কথা, এর চেয়ে নির্মম রসিকতা এদেশের মানুষের কাছে আর দ্বিতীয়টা আছে বলে আমার কাছে মনে হয় না। আমি গত 28শে অক্টোবরে কি হয়েছে, অক্টোবরের পরে কি হয়েছে, নির্বাচনকে কেন্দ্র করে পরবর্তীতে কীরকম গণগ্রেপ্তার চলেছে, এগুলো তো আপনারা সবাই জানেন। আমি অত দূর যাব না, আমি কেবল আপনাদেরকে পুরনো দুটো নিউজ দেখাতে চাই। পুরনো মানে কি, ওই 28শে অক্টোবরের আগে 23শে অক্টোবরে একটা নিউজ দৈনিক ইত্তেফাকে ছাপা হয়েছিল, বিএনপির 45 লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা চলছে। এটা বলেছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। 45 লাখের কথা উনি বলেছেন। এটা নিয়ে বিএনপির এই বক্তব্য নিয়ে আওয়ামী লীগের অনেকে বলে দেখো হিসাব দেন, হিসাব দেন, এইগুলি বলে। কিন্তু এই হিসাবটাকে খুব মানে আপনার অস্বাভাবিক একটা সংখ্যা তারা বলেছে। ভাবুন তো একবার যে একজন নেতার বিরুদ্ধে 300-400 করে মামলা হচ্ছে, সেই মামলাগুলো আপনি যোগ করেন কত হয়? তো আপনি উপজেলা পর্যায়ে পর্যন্ত, আপনি কেন্দ্রীয় নেতা বাদ দেন, বিএনপি একজনও কেন্দ্রীয় নেতাকে পাবেন যার বিরুদ্ধে মামলা হয়নি? একজন কেউ দেখাতে পারবেন? পারবেন না। জেলা পর্যায়ের নেতা কেউ দেখাতে পারবেন একজনের বিরুদ্ধে মামলা নাই? উপজেলা পর্যন্ত, ইউনিয়ন পর্যায় পর্যন্ত বিএনপির নেতা কর্মীদের বিরুদ্ধে মামলা নাই, দেখানোটা কঠিন।
মির্জা ফখরুল ওইদিন বলেছিলেন যে আমাদের প্রায় 700 তরুণ যুবক, তার মধ্যে 3 জন সংসদ সদস্য ছিল, তাদেরকে গুম করা হয়েছে। দেখুন, এটা কি মিথ্যা? এই যে গুমের কথাটা বলা হলো, এই গুমটাকে অস্বীকার করতে পারবেন আপনি? ইলিয়াস আলী কোথায়? বের করতে পেরেছেন? এর দায়িত্ব কে নিবে? কাউকে না কাউকে একজনকে নিতে হবে না? আমি দর্শকদেরকে আবার আরেকটা বিষয় অনুরোধ করব যে আপনারা যদি সম্ভব হয়, গত বছরের 2023 সালে 24শে অক্টোবর ডেইলি স্টারে একটা নিউজ বেরিয়েছিল যে বিএনপি মামলা, গায়েবী মামলায় যেভাবে ধ্বংসের পথে বিএনপি নেতা কর্মীদের পরিবার। পারলে এই নিউজটা একটু পড়েন আপনারা, আপনি এখানে দেখতে পারবেন যে একটা মানুষের জীবন, একটা পরিবার কেবল সে বিএনপি করে বলে কীভাবে ধ্বংস হয়ে যাচ্ছে। 20টা 30টা মামলা, মামলার ভয়ে সে এলাকা থেকে পালিয়ে বেড়াচ্ছে, অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এবং যে জন্য তার ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে যাচ্ছে, পুরো পরিবারটা পথে বসে যাচ্ছে। তো এই রাজনৈতিক যে প্রতিহিংসা, এটাকে আপনারা কি বলবেন? বাংলাদেশের ইতিহাসে কখনো এরকম হয়েছিল যে একটা বিরোধী দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদকের বিরুদ্ধে ওই সময়, ওই আমি যে নিউজটার কথা বললাম যে ডেইলি স্টারে এই নিউজটা, ওখানে ওই জন্য একটা হিসাব, আমি কিন্তু বর্তমানে হিসাব দিচ্ছি না, 28শে অক্টোবরের আগের হিসাব দেখুন আপনারা। ওই সময় একটা হিসাব যে বিএনপির কেন্দ্রীয় নেতা হাবিবুন নবী সোহেলের বিরুদ্ধে 450টা মামলা, আওয়ামী লীগের কোনো নেতার বিরুদ্ধে এত মামলা ছিল কখনো? সুলতান সালাউদ্দিন টুকুর বিরুদ্ধে 350টা মামলা, মোয়াজ্জেম হোসেন আলালের বিরুদ্ধে 250টা মামলা, রুহুল কবির রিজভীর বিরুদ্ধে 180টা মামলা, শিমুল বিশ্বাসের বিরুদ্ধে 150টা মামলা, মির্জা ফখরুলের বিরুদ্ধে 98টা মামলা, মির্জা আব্বাসের বিরুদ্ধে 85টা মামলা। এই যে মামলার হিসাব দিলাম, এটা 28শে অক্টোবরের আগের ঘটনা। আর 28শে অক্টোবরের পরে কি হয়েছে এটা আপনারা সবাই জানেন। 28শে অক্টোবরের পরে তো মানে বিএনপির নেতাকর্মীরা বাড়িতেই থাকতে পারে নাই। আমি অনেক প্রত্যন্ত অঞ্চলে যোগাযোগ করেছি, অনেকের সঙ্গে আমার দেখা হয়েছে, সে হয়তো ঢাকায়ও আসে নাই, ঢাকায় আসেই নাই সে হয়তো যশোরে থাকে, সে হয়তো বগুড়ায় থাকে, ঘর থেকে বের হয়েছে কোনো এক সময় হয়তো সে তার বাবা বিএনপি করতো অথবা কিছু একটা করতো, ইয়াং ছেলে ধরে নিয়ে জেলে ঢুকাই দিছে। হয় না এগুলো? তো এগুলো কি বিরোধী দল দমন নয়? বাংলাদেশের ইতিহাসে বাংলাদেশের জন্মের পর থেকে এই আওয়ামী লীগ সরকার যে পরিমাণ বিরোধী দল দমনে অত্যাচারী ভূমিকা অবতীর্ণ হয়েছে, এর আগে কখনো কোনো রাজনৈতিক দল, কোনো সরকারের আমলে সরকারি দল এর অর্ধেকও দেখাতে পারেনি।
আর তার সাধারণ সম্পাদক বলছে যে তিনি নাকি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চান যে আওয়ামী লীগ বিরোধী দল দমনে বিশ্বাস করে না। এ কথা শুনলে মানুষ আপনাদের অভিশাপ দেবে। সত্য বলতে না পারেন চুপ করে থাকেন। এরকম এমন মিথ্যা কথা বলবেন না যা নাকি শোনা মাত্রই মানুষ এটা নিয়ে হাসাহাসি করে। কি দরকার? এটা বলার মাধ্যমে কি আপনার ভোট দুটো বাড়বে? এটা বলার মাধ্যমে কি মানুষ আপনাকে শ্রদ্ধা করবে? করছে? প্রিয় দর্শক, এদেশে এখন যেভাবে রাজনীতি চলছে, এটা কি রাজনীতির জন্য কোনো সুস্থ পরিবেশ এটা বলা যাবে না। এর চেয়ে ভয়ঙ্কর রাজনৈতিক অপশাসন আমি আমার জীবনে দেখিনি। এবং সবচেয়ে মর্মান্তিক কি, সবচেয়ে যেটা খারাপ লাগে, যে এরা যখন মানে নির্জলা মিথ্যা কথাটা নির্দ্বিধায় বলে যায়, তখন সবচেয়ে খারাপ লাগে। আমরা ভাবি যে আমাদের ছোট ছোট বাচ্চারা, তারা এই পলিটিক্যাল লিডারদের সম্পর্কে কি ধারণা নিয়ে বড় হচ্ছে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।